আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর বারো এর ক্লাস শুরু হবে আপনার ছাব্বিশে জুন থেকে। তো এখনো যারা যারা এনরোল করেনি তারা এনরোল করতে পারেন। আমার কোর্স ফিটা কিন্তু খুবই কম, মাত্র তিনশো নিরানব্বই টাকা। কোর্সের লিংক আমি আপনাদেরকে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে আমরা কথা বলবো দুই হাজার মানে সামনের দুই তিন সামনের যেটা আপকামিং যেটা দুই তিন বছর আছে, তো সেইখানে মানে মানে ফেসবুক মানে কি কি করতে পারে কিংবা আপনাদের মানে প্ল্যানিংটা কিসের উপরে হওয়া উচিত। আমি বলি দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু একটা মানে রে অনেক একটা রেভলিউশন আসছে, সেটা আপনার ফেসবুক অ্যাডসে। এখন সেটা কি, আপনার এআই এর কিন্তু চূড়ান্ত একটা বিপ্লব ঘটছে দুই হাজার পঁচিশ সালে আপনার ফেসবুক অ্যাডসে। এখন দেখেন, দুই হাজার পঁচিশ সালে আমরা টার্গেটের উপরে বেশি ফোকাস না না করে আমাদের বেশি বেশি উচিত আপনার কন্টেন্টের উপরে আর কি ফোকাস করা। এখন কন্টেন্টই হলো আপনার নিউ এখন কন্টেন্টই হইলো আপনার নিউ টার্গেট, ঠিক আছে? মানে আমি যেটা বলবো যে আপনারা এখন আপনারা অডিয়েন্স টুইক করে করে আপনারা কিন্তু একটা অ্যাডসকে খুব একটা বেশি স্কেল করতে পারবেন না, কিন্তু আপনাদের হাতে যদি মাল্টিপল যদি কন্টেন্ট থাকে তো সেই ক্ষেত্রে কি হবে কি, আপনার সেলটা কিন্তু করা সহজ হবে এবং আপনি একটা স্কেল করে করে অনেক দূর কিন্তু নিয়ে যেতে পারবেন। আমি এখন আমি একটা কথা বলি, দেখেন আপনি আপনার কাছে শুধুমাত্র একটা একটা পিক্সেল আছে, বাট ফেসবুকের কাছে কিন্তু আপনার লক্ষ কোটি পিক্সেলের ডাটা কিন্তু তার আর কি তার কাছে আছে। এখন দেখেন, সাপোজ সাপোজ দেখেন, সাপোজ ধরেন যে আ- আমি সে- আমি আর কিলো সেল করবো আর কি জু আর কিলো জুতা। আমি ওখানে ই- ওইখানে আমি ইন্টারেস্ট আমি দিলাম আর কিলো আর কিলো জুতা, ঠিক আছে? বাট আমার কন্টেন্টটা হইলো আপনার লেডিস ক্লোথের, ঠিক আছে? আমি এখন অ্যাড দিলাম, এখন আপনি কি এর গ্যারান্টি দিতে পারবেন যে আমার কোনো সেল হবে না? আমি বলবো আমার সেল হবে। কারণ কি জানেন, আমার কন্টেন্টটা দেখে ফেসবুকের এআই সে আইডেন্টিফাই করে নিবে যে আমার এই অডিয়েন্স। এখন যেটা আমা- আমরা যেগুলো অডিয়েন্সগুলো দিচ্ছি তাকে কিন্তু আমরা অ্যাজ এ সাজেশন হিসেবে কিন্তু আর কি হলো দিচ্ছি কিন্তু, ঠিক আছে? এখন ফেসবুকের অ্যালগোরিদম এতটাই স্ট্রং হয়ে গেছে এবং সে ফার্মলি বিলিভ করে যে তার কাছে যে ডাটাটা আছে। এখন দেখেন, আপনার কাছে মাত্র একটা পিক্সেল আছে, তার কাছে এক কোটি পিক্সেল আছে। তাহলে বুঝেন যে তার কনফিডেন্সটা কোন লেভেলে আছে। আপনি বেশ জাস্ট কিচ্ছু না, সামনের এমনও হইতে পারে, সামনের ধরেন যে এক দুই এক দুই বছর পরে আপনার টার্গেট করার কোনো অপশনই থাকবে না, টার্গেট কোনো অপশন থাকবে না, এরকম হইতেও পারে। I am not sure about it, but এরকম হইতে পারে কিন্তু। কা- কারণ কি জানেন, ফেসবুক এখন ফেসবুক এখন সম্পূর্ণ কিন্তু এআই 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 ড্রিভেন হয়ে গেছে, ঠিক আছে? ফেসবুক তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে এখন অন্য একটা পর্যায়ে চলে গেছে। এটা কিন্তু আমাদেরকে ধরেন যে মানে আমাদের হ্যারাসমেন্টটা যাতে কম হয়, ঠিক আছে, এই জন্য সে কিন্তু এই কাজটা করছে। আপনার যদি কন্টেন্ট যদি দম থাকে, ঠিক আছে, তাহলে আপনার কাছে ধরেন যে টার্গেট ডাজেন্ট ম্যাটার করবে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। কিন্তু যদি আপনার কন্টেন্টের দম না থাকে, আপনি হাজার ভাবে আপনি প্ল্যান সাজান, আপনি হাজার ভাবে আপনি স্ট্র্যাটেজি সাজান, ঘুরে ফিরে কিন্তু আপনি সেল পাবেন না। এখন কিন্তু ওই দিন নাই যে আপনি হ্যাঙ্গারে একটা ছবি তুলে ফেসবুকে আর কি হলো পোস্ট করলে আপনার সেল সেল হয়ে যাবে, সেই দিন কিন্তু আর নাই। সুতরাং সবাই সামনে আপকামিং যে বছরগুলো আছে আপনারা জোর দিবেন আর কি হলো কেপিআই এর উপরে, ঠিক আছে, মানে কনভার্সন এপিআইটা আর আপনার কন্টেন্টের উপরে। এই দুইটা যদি ঠিক ঠিক থাকে আপনার সেল আসবে। বাট আপনি যদি শুধুমাত্র এই টা আর কিলো টা আর আপনি যদি শুধুমাত্র এই অডিয়েন্স টার্গেটের দিকে যান, আপনার কিচ্ছু হবে না, আপনি সেল পাবেন না। আপনাকে সবার আগে দরকার কি আপনার কন্টেন্টটা ঠিক করা। কন্টেন্ট ঠিক তো সব ঠিক, কন্টেন্ট is always king. আপনারা সবাই এখন দেখেন, আমি কিন্তু একটা পেজে প্রায় অলমোস্ট আপনার ডেইলি চার থেকে ছয় ছয় সাত লাখ টাকা আমি সেল সেল করি। আমি কিন্তু ওখানে আর কি হলো বিভিন্ন মানে আর কি প্ল্যান করি, তারপরে আপনার অডিয়েন্স আর কি টেস্ট করি, ঠিক আছে। আমি এটা কখন করি ভাই, আমার জানি যে আমার কন্টেন্টের দম আছে, যে আমি জাস্ট বিভিন্ন আর কি এক্সপেরিমেন্ট করি, এখন যেটা আমার ভালো হয় সেটা আমি সামনে আগাই। ইভেন আমি কিন্তু আপনার ব্ল্যাঙ্ক অ্যাডসেটও কিন্তু আমি অবশ্যই চালাই। এটা কিন্তু আমি এটা কিন্তু আপনাকে আমি কিন্তু আমি যেগুলো অ্যাডসেট চালাই দেখবেন কি আমার একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট কিন্তু থাকেই, বুঝতে পারছেন? এখন আপনার দিন যত যাবে তত আপনার কি আমাদের আমাদের সবকিছু হবে কি এআই ড্রিভেন হবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, সব কাজ কিন্তু ফেসবুকে কিন্তু করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।